আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আর্জেন্টিনার গোলরক্ষক এমি মার্টিনেজ অ্যাস্টন ভিলাকে সতেরোতম স্থান থেকে কিভাবে চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে আসলেন। ফিরে তাকাতে হবে দুই হাজার বিশ সালের দিকে, যখন অ্যাস্টন ভিলা প্রিমিয়ার লিগের সতেরোতম দল, তখন দলটির পারফরমেন্সে ধারাবাহিকতা ও আত্মবিশ্বাসের অভাব দেখা যাচ্ছিল। ঠিক তখন কিন্তু অ্যাস্টন ভিলা এমি মার্টিনেজকে সাইনিং করায় এবং তার সাইনিং ছিল একটা জুয়ার মতো, কিন্তু সেই জুয়াটা যে পরবর্তীতে কত ভালোভাবে কাজে দিয়েছে সেটা আজকেই তার প্রমাণ। দেখুন, দুই হাজার বিশ সালে আর্জেন্টিনার গোলরক্ষক এমি মার্টিনেজ যখন অ্যাস্টন ভিলায় যোগ দেয়, তখন কিন্তু তিনি একটা ঘোষণা দিয়েছিলেন যে অ্যাস্টন ভিলার হয়ে তিনি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চান। তার এই ঘোষণা শুনে কিন্তু অনেক ফুটবল প্রেমী বা ফুটবলের সমর্থক কিন্তু হাসি ঠাট্টা করেছেন বা তার এই যে ঘোষণাটাকে খুব একটা গুরুত্ব দেননি। তারা মনে করেছেন যে অ্যাস্টন ভিলা যারা কিনা রেলিগেশনের সাথে লড়াই করছে সেই দলটাকে কিভাবে চ্যাম্পিয়ন্স লিগ খেলাতে পারবে, সেটা কিন্তু তারা মেনে নিতে পারেননি তার এই বক্তব্য। কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু অ্যাস্টন ভিলায় এমি মার্টিনেজের যে অসাধারণ পারফরমেন্স, তার মাধ্যমে কিন্তু অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে খেলতে দেখতে যাচ্ছি। এর পিছনে কিন্তু তার যে অবদান কিন্তু অনস্বীকার্য। সেই দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত চার বছরে অ্যাস্টন ভিলার হয়ে তিনি একশো তেষট্টিটি ম্যাচে একান্নটি ক্লিন শিট রেখেছেন। শুধু ক্লিন শিট যে রেখেছেন তা নয়, ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে গুরুত্বপূর্ণ সেভ দিয়ে দলকে অনেক সময় বিপদমুক্ত রেখেছেন কিন্তু তিনি। এবং তার এই যে পারফরমেন্স, তার ফলেই কিন্তু অ্যাস্টন ভিলা প্রিমিয়ার লিগে কিন্তু একটা শক্ত অবস্থানে আসতে পেরেছে এবং বর্তমানে ইউরোপের সবচেয়ে বড় টুর্নামেন্ট, উয়েফার যে সবচেয়ে বড় টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স লিগ, সেটাই কিন্তু জায়গা করে নিতে পেরেছেন। দেখুন, এমি মার্টিনেজ যে শুধু গোলবারের নিচেই যে অবদান রেখেছেন সেটা কিন্তু নয়, তিনি কিন্তু দলে তার লিডারশিপ দক্ষতা দিয়েও অবদান রেখেছেন। দলের ডিফেন্সটাকে কিন্তু একটা দুর্ভেদ্য প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছেন এবং দলের ডিফেন্ডার এবং সকল প্লেয়ারদের মধ্যে কিন্তু একটা শৃঙ্খলা আনতে কিন্তু তিনি সক্ষম হয়েছে। তার এই ভূমিকার ফলে অ্যাস্টন ভিলার অ্যাস্টন ভিলার চ্যাম্পিয়ন্স লিগে ফিরে আসার স্বপ্ন পূরণ হয়েছে এবং এমি মার্টিনেজ, যিনি কিনা অ্যাস্টন ভিলার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলার স্বপ্ন দেখাচ্ছিলেন, তিনি কিন্তু তার কথা রাখতে পেরেছেন। দেখুন, অ্যাস্টন ভিলা আজ রাত দশটায় ইয়াং বয়েজের মোকাবিলা করবে এবং চ্যাম্পিয়ন্স লিগের আজকে কিন্তু শুরু হতে যাচ্ছে। দর্শক, আপনি কি মনে করেন যে অ্যাস্টন ভিলা কি চ্যাম্পিয়ন্স লিগে ইয়াং বয়েজকে হারাতে পারবে? এবং আপনার মতামত কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে এই যে অ্যাস্টন ভিলার চ্যাম্পিয়ন্স লিগ খেলার পিছনে এমি মার্টিনেজের অবদান কতটা। আর আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, ফুটবল উপভোগ করুন।